ইলন মাস্কের স্টারলিংকের ইন্টারনেট খুব দ্রুতই বাংলাদেশে আসতে যাইতেছে। স্টারলিংকের যেই বস ইলন মাস্কের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের অলরেডি আলোচনা হইছে। ইতোমধ্যে কিন্তু তাদের একটা দল বাংলাদেশ ঘুরে গেছে জাস্ট এইটা দেখার জন্য এইটাকে কিভাবে সেট আপ করতে হবে, কিভাবে এটার অবকাঠামোটা বানাইতে হবে, এন্ড কিছু লোকাল ফার্মের সাথে ওদের ডিলও হয়ে গেছে। ডক্টর ইউনূস কিন্তু এই জিনিসটাকে এতটাই গুরুত্ব দিতেছেন যে উনি বলছেন নব্বই দিনের মধ্যে এইটার সেট আপের যাবতীয় প্রিপারেশন যাতে শেষ করা হয়। সব মিলায়ে স্টারলিংকের ইন্টারনেট বাংলাদেশে আসা নিয়ে খুবই হুলস্থুল চলতেছে। আপনাদের মনে এই প্রশ্ন থাকতে পারে, স্টারলিংকের এই ইন্টারনেট কিভাবে আমাদের বাসায় দেওয়া ব্রডব্যান্ড কিংবা মোবাইলের ইন্টারনেটের থেকে আলাদা? এইটা আসলে আসলেই বাংলাদেশের লাভ হবে নাকি ক্ষতি হবে, এইটার খরচ কিরকম হইতে পারে, এই পুরো ব্যাপারটা নিয়েই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। This video is sponsored by Non Academy. তাদের সম্পর্কে কথা হবে ভিডিওর পরবর্তী অংশে। ইলন মাস্কের স্পেস এক্স কোম্পানিটার কথা তো আপনারা সবাই শুনছেন। স্টারলিংক হইতেছে এই স্পেস এক্সেরই একটা স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। আবারও খেয়াল করেন, এই ইন্টারনেট হইতেছে স্যাটেলাইট ভিত্তিক। আমি আপনি এখন যে ইন্টারনেট ব্যবহার করি, ব্রডব্যান্ড ইন্টারনেট যেটা তারের মাধ্যমে দেয়, কিংবা মোবাইলের ইন্টারনেট যেটা ছড়ানোর জন্য অনেকগুলা টাওয়ার বসাইতে হয়, এই স্টারলিংকের ইন্টারনেট এই ব্রডব্যান্ড কিংবা মোবাইল ইন্টারনেটের থেকে এই জায়গাতেই আলাদা। ওরা স্যাটেলাইটের উপরে বেস করে বানানো। এটা পৃথিবীর কক্ষপথে থাকা হাজারো স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করে। স্টারলিংকের মূল লক্ষ্যটাই হইতেছে যেই সব জায়গায় ব্রডব্যান্ডের ইন্টারনেট কিংবা মোবাইলের ইন্টারনেট পৌঁছানো অনেক কঠিন, স্পেশালি প্রত্যন্ত কিংবা গ্রামীণ এলাকাগুলাতে, সেই জায়গাতে উচ্চ গতির ইন্টারনেট সেবা পৌঁছায় দেওয়া। এইটা হইতেছে একটা লো আর্থ অরবিট বা এলইও স্যাটেলাইট নেটওয়ার্ক। তার মানে এই যে স্যাটেলাইটগুলোর কথা বলতেছি, এইগুলা পৃথিবীর পৃষ্ঠ থেকে মাত্র তিনশো মাইল বা পাঁচশো কিলোমিটারের মতন উপরে অবস্থিত। আর এই কম দূরত্বের কারণেই ওর ইন্টারনেটের গতি অনেক বেশি থাকে। ইলন মাস্কের কথা তো আপনারা সবাই জানেন, স্পেস এক্স ওর হাতে, টেসলার মতন কোম্পানি ওর হাতে, আর এইরকম আরো অনেক উদ্ভাবনী প্রযুক্তির পিছনেও কাজ করতেছে। এখন এই স্টারলিংক প্রজেক্টটা শুরু হয় দুই হাজার পনেরো সালে, স্যাটেলাইট ওরা পাঠানো শুরু করে দুই হাজার উনিশে, আর কমার্শিয়াল সার্ভিস বেসিসে, অর্থাৎ এই যে ইন্টারনেট টাকা দিয়া বেচতেছে, এই সার্ভিসটা ওরা শুরু করে দুই হাজার বিশ সালের শেষের দিকে। এখন কিন্তু এই পুরা ওয়ার্ল্ডের ছত্রিশটারও বেশি দেশে স্টারলিংক ওদের ইন্টারনেট দিতেছে। ওদের লক্ষ্য হইতেছে চল্লিশ হাজার বা তার চেয়েও বেশি স্যাটেলাইট দিয়ে একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করে ফেলা, যা দিয়ে ওরা পুরা পৃথিবীটাকেই কভার করতে পারবে। পৃথিবীর এমন কোনো কোনা বাদ থাকবে না যেখানে স্টারলিংকের ইন্টারনেট পৌঁছাইতে পারবে না। এতক্ষণে তো বুঝছেন স্টারলিংকের ইন্টারনেটটা স্যাটেলাইট ভিত্তিক। আমাদের যে তারের প্রযুক্তি যেমন ফাইবার অপটিক্স, এগুলো ব্যবহার না করে রেডিও সিগন্যালের মাধ্যমে ওরা ডেটা ট্রান্সমিট করে।
স্টারলিংকের যে গ্রাউন্ড স্টেশন থাকে সেইখান থেকে ইন্টারনেট ডেটা স্যাটেলাইটে পাঠানো হয়, আর স্যাটেলাইট সেই ডেটা গ্রহণ করে এবং ব্যবহারকারী অর্থাৎ যারা ইন্টারনেটটা ইউজ করতেছে ওদের স্টারলিংকের যে ডিশ সেইখানে পাঠায়। স্টারলিংকের যে ইউজাররা ওরা একটা ছোট ডিশ, আর আপনারা মডেম ইউজ করছেন না ইন্টারনেটের, এইরকম একটা মডেমের মাধ্যমে ইন্টারনেটের সংযোগটা পায়। এই যে ডিশটা থাকে ওইখানে একটা অ্যান্টেনা থাকে যেটা স্বয়ংক্রিয়ভাবে স্যাটেলাইটের সাথে সংযোগ স্থাপন করে। স্টারলিংকের স্যাটেলাইটগুলা লেজার কমিউনিকেশন প্রযুক্তি ব্যবহার করে একে অপরের সাথে ডেটা আদান প্রদান করে, যেটা গ্রাউন্ড স্টেশন থাকা বা না থাকার উপরে নির্ভরতাটা কমায়। অর্থাৎ আমার গ্রাউন্ড স্টেশন থাকতেই হবে এই ব্যাপারটার উপরে ডিপেন্ডেন্সি কমায়। প্রতিটা স্যাটেলাইটের ভর প্রায় পাঁচশো তিয়াত্তর পাউন্ড বা প্রায় দুইশো ষাট কেজি, সাড়ে ছয় মন। আর এইগুলা ফ্যালকন নাইন রকেট দিয়ে পৃথিবী থেকে উপরে পাঠানো হয়। একটা রকেটে একসাথে ষাটটা স্যাটেলাইট পাঠানো যায়। এখন আসি স্টারলিংকের ইন্টারনেটের যে সার্ভিস, ওইটার সাথে আমাদের বর্তমান যে ইন্টারনেট সার্ভিস তার ডিফারেন্সটা বা পার্থক্যটা কোন জায়গায়। একটা তো হইতেছে ইন্টারনেটের স্পিড। স্টারলিংকের ইন্টারনেট সার্ভিসের ডাউনলোড স্পিড পঁচিশ থেকে দুইশো বিশ এমবিপিএস পর্যন্ত হয়ে থাকে। বেশিরভাগ ইউজারই একশো এমবিপিএস এর বেশি ইন্টারনেট স্পিড এক্সপিরিয়েন্স করে থাকেন। আর এটার আপলোড স্পিড পাঁচ থেকে দশ এমবিপিএস। যদিও ডেফিনেটলি আপনি কোন জায়গার মধ্যে আছেন, আপনি কোন দেশে আছেন, এইটার উপরে বেস করেও ইন্টারনেটের স্পিড উপরে নিচে নামতে পারে। অ্যান্ড আমি এইমাত্র যে স্পিডের নাম্বারগুলো বললাম এগুলো অনেক ভ্যারি করতে পারে। একদম এক্স্যাক্ট এই স্পিডে যে আপনি পাবেন আমি কোনো গ্যারান্টি এটা দিতেছি না। আর এইদিকে বাংলাদেশের গড় ডাউনলোড স্পিড উনচল্লিশ থেকে পঞ্চাশ এমবিপিএস। তবে স্টারলিংকের মূল এক্সক্লুসিভনেস হইতেছে এটার কভারেজে। পুরা বিশ্ব জুড়ে এটা কাজ করে, যেটার মূল সুবিধাভোগী হবে প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের মানুষরা, যেখানে ব্রডব্যান্ড কিংবা মোবাইল ইন্টারনেট তাদের সেবাটা দিতে পারতেছে না, সেইখানে যায় স্টারলিংক ইন্টারনেট সেবা দিতে পারবে। তার উপরে ধরেন আপনার বাসার সামনে বৃষ্টি পড়তেছে, প্রচন্ড বজ্রপাত হইতেছে, আপনি অনেক সময় ব্রডব্যান্ডের ইন্টারনেট সার্ভিস ওই সময় পাবেন না, কিংবা আপনার এলাকার ব্রডব্যান্ড কোম্পানির সাথে তাদের যে প্রতিযোগী রাইভাল কোম্পানিগুলো আছে ওরা এসে আপনার বাসার ইন্টারনেটের তার কাইটা দিয়া গেল। এরকম বহুতবার হইছে না আপনার সাথে বলেন? তখন তো আপনি ইন্টারনেট পাইতেছেন না। স্টারলিংকের ক্ষেত্রে এরকম প্রাকৃতিক দুর্যোগ কিংবা অবকাঠামোগত সমস্যার মাধ্যমে এটা প্রভাবিত হবে কম, কারণ এটা তো হইতেছে স্যাটেলাইট ভিত্তিক, আপনার কোনো তারও লাগানো লাগতেছে না। কিন্তু যেই জায়গায় আপনার ব্রডব্যান্ড কিংবা মোবাইলের ইন্টারনেট স্টারলিংকের সাথে জিতা যায় সেটা হচ্ছে খরচ। এইটার খরচ কিন্তু সাধারণ ব্রডব্যান্ড বা মোবাইল ইন্টারনেটের চেয়ে বেশি। বাংলাদেশের পার্সপেক্টিভে এটার ডিটেলস নিয়ে আমি একটু পরে আসতেছি। যেহেতু ইন্টারনেট নিয়ে কথা হইতেছে, আপনারা জানেন আজকের দুনিয়াতে ডেটা হইতেছে একটা নতুন তেল। ডেটা অ্যানালাইসিস আপনার জন্য শেখা এটা শুধুমাত্র একটা স্কিল না, এটা একটা অপরচুনিটি বা সুযোগ। আর এই স্কিলটাকে আয়ত্তে আনার এবং ডেভেলপ করার একটা সহজ উপায় হচ্ছে নন একাডেমি। নন একাডেমি আপনাদের জন্য নিয়ে আসছে job ready data analysis program, যা আপনাকে শুধু শিখাবেই না, আপনাকে জবের জন্য একদম প্রস্তুত করবে।
এই প্রোগ্রামে আপনি পাচ্ছেন industry expert mentorship, live session, practical live project, twenty four seven dedicated support এবং ইন্টারন্যাশনাল সার্টিফিকেশনের সুযোগ। নন একাডেমির মেন্টররা হইতেছেন ইন্ডাস্ট্রি এক্সপার্ট, যারা আপনাকে শেখাবেন কিভাবে রিয়াল ওয়ার্ল্ডে ডেটা অ্যানালাইসিস নিয়ে কাজ করা হয়। লাইভ সেশন এবং প্র্যাকটিক্যাল লাইভ প্রজেক্টের মাধ্যমে আপনি হাতে কলমে শিখবেন, যা আপনাকে জব মার্কেটে এগিয়ে রাখবে। নন একাডেমি কিন্তু আপনাকে একবার শিখাই ছাইড়া দিবে না, বরং টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট দিবে। ডেটা অ্যানালাইসিস রিলেটেড যে কোনো সমস্যা আপনি পড়েন, তাদের টিম আপনার পাশে থাকবে। আর কোর্স শেষে আপনি পাবেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এসটিএস বা স্কিল টেস্টিং সিস্টেম থেকে ফ্রি সার্টিফিকেট, যেটা আপনার প্রোফাইলকে গ্লোবালি একটা স্বীকৃতি দিবে। এছাড়াও আপনি পাবেন ফ্রি ইংলিশ স্পোকেন কোর্স, যা আপনার কমিউনিকেশন স্কিলকে আরো শক্তিশালী করবে। আর জব রেডি করতে আপনাকে তারা শিখাবে কিভাবে সিভি লিখতে হয়, ইমেইলটা কিভাবে লিখতে হয়, লিঙ্কডইন একটা প্রোফাইল কিভাবে বিল্ড করতে হয়, কিংবা ইন্টারভিউর প্রিপারেশন কিভাবে নিতে হয়। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস নিয়েও আপনি একটা সম্পূর্ণ গাইডেন্স পাবেন। তাদের কোর্স ফি হচ্ছে দুই হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু এরপরেও আপনি যদি এনায়েত ওয়ান জিরো এই কোডটা ব্যবহার করেন তাইলে পাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে আজকেই নন একাডেমির জব রেডি ডেটা অ্যানালাইসিস প্রোগ্রামের মধ্যে আপনি যোগ দেন। এইটা ডেফিনেটলি আপনার জন্য শুধু একটা কোর্স করা এরকম না, ধরতে পারেন ভবিষ্যতের জন্য আপনি একটা ইনভেস্টমেন্ট করতেছেন। বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের মধ্যে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে চেক করে আসতে পারেন। চলেন এবার ফেরত যাই স্টারলিংকের আলোচনায়। স্টারলিংক কিন্তু দুনিয়ার মধ্যে একাই যে শুধু স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা দেয় ব্যাপারটা এরকম না, বরং ওদের বেশ ভালো কম্পিটিশনও আছে। স্টারলিংকের প্রধান কম্পিটিশন যারা, তাদের মধ্যে আছে ওয়ানওয়েব, হিউজনেট, ভিয়াসাট এবং অ্যামাজনের মতন কোম্পানিগুলা। তবে এই ক্ষেত্রে স্টারলিংকের একটা সুবিধা হইতেছে, ওরা তো স্পেস এক্স এর একটা অংশ, আর স্পেস এক্স তো কাজই করে মহাকাশে বিভিন্ন রকেট হ্যান ত্যান হাবিজাবি পাঠানো নিয়ে। এ কারণে স্টারলিংকের সুবিধা হইতেছে ওরা খুব নিয়মিত স্যাটেলাইট উৎক্ষেপণ করতে পারে। এইবার আসা যাক স্টারলিংক নিয়ে বাংলাদেশে কতটুকু কাজ অগ্রসর হয়েছে সেইটার আলোচনায়। স্টারলিংক বাংলাদেশকে তার প্রযুক্তিটা টেস্ট করানোর জন্য ইন্ট্রোডিউস করছিল দুই হাজার তেইশ সালের জুলাইতে। এরপর আসলে বাংলাদেশ সরকারের প্রায়োরিটি হোক কিংবা বিটিআরসি থেকে অ্যাপ্রুভাল পাওয়া নিয়ে হোক, খুব একটা বেশি ডেভেলপমেন্ট দেখা যায় না এই প্রসেসটাতে। অক্টোবর দুই হাজার চব্বিশ সালে স্টারলিংকের একটা প্রতিনিধি দল Bangladesh investment development authority BIDA এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির কর্মকর্তাদের সাথে বৈঠক করে, যাতে non geostationary orbit satellite service operator শিরোনামে একটা ড্রাফট গাইডলাইন তৈরি করা হয়। এরপর থেকে এই বিষয়টা নতুন করে বেগ পায়। গত ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূস এবং ইলন মাস্ক ভার্চুয়ালি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেন যে কিভাবে বাংলাদেশে স্টারলিংকের সার্ভিস আনা যায়। ডক্টর ইউনূস ইলন মাস্ককে বাংলাদেশ ভিজিট করার এবং এইখানে স্টারলিংক লঞ্চ করার জন্য আমন্ত্রণও জানান। এরই মধ্যে বাংলালিংকের মাদার কোম্পানি ভিওন লিমিটেড বাংলাদেশে এই স্যাটেলাইট পাওয়ার্ড মোবাইল সার্ভিস আনার জন্য স্টারলিংকের সাথে পার্টনারশিপ করে ফেলছে।
এর মূল লক্ষ্যই হইতেছে আমরা এখন যে মোবাইল নেটওয়ার্কগুলা ব্যবহার করি এইগুলাতে যে গ্যাপ আছে সেই গ্যাপগুলা দূর করা। স্টারলিংকের টিম কিন্তু অলরেডি বাংলাদেশ ঘুইরা গেছে। এটার কারণে বাংলাদেশের কোম্পানিগুলোও আইডিয়া পাইতেছে কোন লোকেশনে এই কাজগুলা ভালো মতন করা যায়। বাংলাদেশের বেশ কিছু লোকাল ফার্ম স্টারলিংকের সাথে তাদের সেট আপে সাপোর্ট দেওয়ার জন্য কন্ট্রাক্ট সাইন করছে। এর মাধ্যমে তারা space allocation, construction support, infrastructure ম্যানেজমেন্টের মতন কাজগুলাতে স্টারলিংককে সাপোর্ট দিবে। কিছু জায়গায় ফার্মগুলা তাদের নিজেদের প্রপার্টি দিয়ে সাপোর্ট দিতেছে, আবার অনেক ক্ষেত্রে স্টারলিংক হাইটেক প্রপার্টিতে কাজ করতে চাইতেছে। বাংলাদেশের চিফ অ্যাডভাইজারের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ফায়েজ আহমেদ তাইয়েবের মতে, স্টারলিংক বাংলাদেশের শহরগুলোতে, প্রত্যন্ত অঞ্চলগুলোতে, উত্তরবঙ্গ, উপকূলীয় অঞ্চল সহ সব জায়গায় একটা বিশ্বাসযোগ্য হাই স্পিড ইন্টারনেট সার্ভিস দিতে পারে, যা লোডশেডিং এবং প্রাকৃতিক দুর্যোগের মতন সমস্যা থেকে সম্পূর্ণ মুক্ত থাকবে। তিনি আরও বলেন, এইটাকে সফলভাবে বাস্তবায়নের জন্য পরবর্তী নব্বই দিনের মধ্যে তারা একটা সেন্সিবল মডেল বানানোর চেষ্টা করবেন। সো কথা কিন্তু অনেক দূর আগাইছে। তবে স্টারলিংকের ব্যাপারে একটা সমস্যা তুলে ধরছেন Association of Mobile Telecom Operators in Bangladesh A M T O B এর secretary general lieutenant colonel Mohammad Zulfikar. খরচটা নিয়ে উনি উদ্বেগ দেখাইছেন। স্টারলিংক ইউজারদের বাসা থেকে আপনি যদি এই সার্ভিসটা পাইতে চান তাহলে স্টারলিংকের কিট কিনতে হবে। এই কিটের আন্ডারে আছে antenna, kick stand, router, cable এবং পাওয়ার সাপ্লাই। সব মিলায় খরচ পড়ে তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার, যা বাংলা টাকায় বিয়াল্লিশ হাজার থেকে প্রায় তিয়াত্তর হাজার টাকার মতো। আর যারা আমার আপনার মতন রেসিডেন্সিয়াল কাস্টমার হবে, বাসার মধ্যে ইন্টারনেটটা ইউজ করবে, তাদের জন্য মাসিক ফি হইতেছে একশো বিশ ডলার বা চোদ্দ হাজার টাকার মতো। যদিও এই দামটা দেশ থেকে দেশে একটু আলাদা, কিছু আফ্রিকান দেশে এই প্রাইসটা দশ থেকে তিরিশ ডলার, মানে বারোশো থেকে তিন হাজার পাঁচশো টাকার মতো। তো আমাদের দেশের জন্য স্টারলিংকের ইন্টারনেটের খরচ আসলে কত হবে এইটাই একেবারে এক নাম্বার দেখার বিষয় আমার মতে। কারণ দিন শেষে আমাদের দেশের মানুষের হাতে টাকা পয়সা কম, স্পেশালি গ্রামাঞ্চলে যারা থাকতেছেন। যদি এত টাকা খরচ করে স্টারলিংকের ইন্টারনেট পাইতে যাইতে হয় তাহলে অনেকেই এটা অ্যাফোর্ড করতে পারবে না। লাস্ট টাইম কিন্তু এরকম হুলস্থুল লাগছিল বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে, যেটা বর্তমানে একটা ফাইন্যান্সিয়াল ব্ল্যাক হোলে পরিণত হয়েছে। অনেক টাকা এটার পিছনে শুধু খরচই হইতেছে, কিন্তু বিনিময়ে কিছুই আসতেছে না। পনেরোশো কোটি টাকারও বেশি ব্যয়ে এই বঙ্গবন্ধু স্যাটেলাইট প্রকল্প করা হয়েছিল, যেখান থেকে রাষ্ট্রীয় কোষাগারে এক টাকাও ফেরত আসে নাই। বরং বিটিআরসি প্রতি ছয় মাসে প্রায় সাড়ে আট মিলিয়ন ডলার বা নব্বই কোটি টাকা ঋণ পরিশোধ করতে বাধ্য হইতেছে, যা রাষ্ট্রের জন্য একটা বড় চাপ সৃষ্টি করছে। বিগত সরকারের সময় এইটা দাবি করা হয়েছিল ইন্দোনেশিয়া, ফিলিপাইন, সার্কভুক্ত যেসব দেশ, সেন্ট্রাল এশিয়ার দেশগুলো যেমন Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Turkmenistan, Uzbekistan, ওদের থেকে এই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট এটার সার্ভিস নেওয়ার জন্য প্রচুর চাহিদা থাকবে নাকি, কিন্তু দিন শেষে এই দেশগুলার বাজার ধরতে ব্যর্থ হয়েছে। মানে কাজের কাজ কিছুই হয় নাই, পুরা প্রকল্পটা এখন একটা আর্থিক বোঝা। অন্যদিকে স্টারলিংকের সাথে যদি তুলনা করেন, এই বঙ্গবন্ধু স্যাটেলাইট তো এটার ধারে কাছেও আসবে না, তার উপরে এটা একটা জিও স্টেশনারি স্যাটেলাইট, একটা স্থির ভূ নির্দিষ্ট স্যাটেলাইট। এইটার ব্যান্ডউইথ খুবই সীমিত। অন্যদিকে স্টারলিংকের ইন্টারনেটের স্পিড অনেক বেশি থাকার কথা, যা প্রায় হান্ড্রেড প্লাস এমবিপিএস পর্যন্ত উঠতে পারে। সো ওভারঅল এই ভিডিওতে আমি আপনাদেরকে কি ব্যাখ্যা করার চেষ্টা করছি, এক নাম্বার, স্টারলিংক জিনিসটা আসলে কি, এইটার সাথে আমাদের ব্রডব্যান্ড এবং মোবাইল ইন্টারনেট সার্ভিসের পার্থক্যটা কোন জায়গায়। দ্বিতীয়ত, স্টারলিংক নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের হিস্ট্রিতে কি কি ঘটনা ঘটছে এবং এখন কেন এইটার আলোচনা আরো বেশি বেগবান হয়েছে। তিন নাম্বার, স্টারলিংকের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ যে হইতে পারে এটার খরচ কেন এটা হইতে পারে সেই জিনিসটার ব্যাখ্যা। এবং সর্বশেষ চার নাম্বার, বঙ্গবন্ধু স্যাটেলাইট কেন একটা ব্যর্থ প্রজেক্ট হয়েছে এবং এইটার সাথে স্টারলিংকের ইন্টারনেটের মূল পার্থক্যটা কোন কোন জায়গায়, এই ব্যাপারগুলোই আপনাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। আপনাদের যদি এই ধরনের কন্টেন্টগুলো ভালো লাগে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই চ্যানেলটা এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।